নমস্কার দর্শক বন্ধু, আমি Astrologer Sujit, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব তুলা রাশি বা তুলা লগ্ন নিয়ে। আমার এই আলোচনায় আপনারা জানতে পারবেন আপনাদের শরীর, স্বাস্থ্য, অর্থ, পরিবার, বিদ্যা, শিক্ষা, প্রেম, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, ব্যবসা প্রভৃতি বিষয়ে। ভিডিওটির শেষে প্রতিকার বলবো, আপনারা সেটা পালন করলে উপকৃত পাবেন। আমার এই মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকুন। তার সাথে ভিডিওটি দেখার আগে একটি লাইক ও শেয়ার করুন। এবার তুলা রাশি বা লগ্নের মূল আলোচনায় প্রবেশ করব। প্রথমে বলবো, তুলা রাশি সম্পর্কে আলোচনাটি একটি সার্বিক আলোচনা, কারো ব্যক্তিগত চার্ট নিয়ে আলোচনা করা হয়নি। সেপ্টেম্বর মাসের গ্রহের পজিশন অনুযায়ী তুলা রাশি সম্পর্কের আলোচনা করা হয়েছে, তাই এটি কারো ক্ষেত্রে 95% মিলবে, আবার কারো ক্ষেত্রে 45% মিলবে। শুক্র 18 তারিখ পর্যন্ত নিচস্থ থাকায় এর ফলে মাসের প্রথম দিকে খরচের মাত্রা বাড়বে। হঠাৎ করে বড় কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না, যদি যেতেই হয় তাহলে ভাবনা চিন্তা করে আপনারা এগোবেন। আবার হঠাৎ করে চিন্তা ভাবনা চলে আসবে, বিদেশে যাত্রা হবে। 18 তারিখের পরে লক্ষ্মী নারায়ণ যোগ শুরু হওয়ায় আপনাদের খুশির খবর এনে দেবে। অর্থের জায়গাটা মাসের প্রথম দিকে একটু ভালো যাবে, তারপর মাঝামাঝি সময়ের পর থেকে আরও বেটারমেন্ট ফল পাবেন। বৃহস্পতি ও রাহু দ্বিতীয় ঘরে দৃষ্টি দেওয়ায় শেয়ার লটারি থেকে ফাটকা রোজগার হতে পারে। পরিবারের সবার সাথে ভালো সম্পর্ক থাকবে। সঠিক সময়ে আপনারা খাওয়া দাওয়া করবেন, না হলে আপনাদের পেটের গোলযোগ সৃষ্টি হতে পারে। যারা ব্যবসা করেন তাদের দিক থেকে কোনো সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে না। এই মাসে আপনাদের ঘোরাঘুরি বাড়বে, আর যারা বাড়িতে বসে রোজগার করেন তাদের ক্ষেত্রে ভালো যাবে। তবে ব্যবসায় করুন বা যে কোনো কর্মই করুন, টাকা পয়সার সমস্যা এই মাসে থাকছে না। ভাই বোনেদের সাথে সম্পর্ক মধুর হবে এবং কিছু খরচও হবে। আমি এই মাসে বিদ্যাস্থানটি ভালো দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, শনি যেহেতু বক্রি অবস্থায় আছে, তার জন্য একটু পড়াশোনায় গাফিলতি বা অনীহা থাকবে। মায়ের দিক থেকে যদি বলি, তাহলে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে গলায় ঠান্ডা লেগে গলা ব্যথা হওয়া সম্ভাবনা রয়েছে। যদি মায়ের সাথে মনোমালিন্য থেকে থাকে তাহলে মিটমাট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা পুরনো গাড়ি বাড়ি ক্রয় বিক্রয় করতে চাইছেন সেই দিক থেকে ভালো সময় থাকছে। এই সময় বাড়ি ঘর মেরামত করা, কোনো ইলেকট্রনিক্স জিনিস খারাপ থাকলে সেটা ঠিক করা বা ক্রয় করা, অপচয় থেকে মুক্তি পাওয়া এই মাসে থাকছে।
এই মাসে বাড়িতে লোকজনের আগমন ঘটতে পারে। পঞ্চম ভাবের উপর শনি বক্রি হওয়ার কারণে সন্তানের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। তবে চোট আঘাতজনিত সমস্যা থাকছে, সেই দিকে সতর্ক থাকবেন। যাদের প্রেম অনেক দিন থেকে ভেঙে গেছে, ব্রেকআপ হয়ে গেছে, যোগাযোগ ছিল না, তাদের জন্য এই মাসে সুখবর পাবেন। আবার প্রেম থেকে বিবাহে পর্যন্ত হতে পারে। ষষ্ঠে রাহুর থাকার ফলে লোন প্রাপ্তি হতে পারে, ইন্টারভিউ থাকলে সফলতা হতে পারে, বিদেশে কাজ থাকলে সেই দিক থেকে সুখবর পাবেন। এই মাসে স্কিনের সমস্যা, হাড়ের সমস্যা থাকছে। বিবাহিত জীবন যদি বলি তাহলে আগস্ট মাস থেকে সেপ্টেম্বর মাস আরও ভালো যাবে। এই মাসে পার্টনারের সাথে বন্ডিং ভালো থাকবে এবং তার সাথে দুজনে চুটিয়ে ঘোরাঘুরি করবেন। এই মাসে পার্টনারের কর্মে প্রমোশনের যোগ রয়েছে। আর যাদের মধ্যে কর্মে ডিস্টার্ব ছিল তাদের ভালো হওয়ার যোগ আছে এই মাসে। এই মাসে আপনার পার্টনারের সম্পত্তি লাভ হতে পারে। তুলা রাশির এই মাসে হঠাৎ হঠাৎ যে কোনো দিক থেকে প্রাপ্তিযোগ থাকছে। পুরনো কাস্টমার আবার ফিরে আসবে, যার ফলে ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটবে। ভাগ্যের দিক থেকে ভালো দেখতে পাচ্ছি। যারা গবেষণার সাথে যুক্ত আছেন তাদের ভালো যাবে। ভাগ্যের হঠাৎ শুভ পরিবর্তন বা অপরচুনিটি এনে দেবে এই মাসে। আর যারা কর্মের জন্য বাড়ি থেকে দূরে যেতে চাইছেন তাদের জন্য সুখবর থাকছে। এই সময় যারা কর্মের জন্য ভাবছেন তারা কর্ম পাবেন, সেটা আপনারা হাতছাড়া করবেন না। এই মাসে সরকারি চাকরি আপনারা পেতে পারেন, সেই দিকে কোনো বাধা বিঘ্ন থাকছে না। 16 তারিখের পরে রবি রাহুর সাথে মিলিত হবে। আর যাদের রবির দশা চলছে তারা অবশ্যই সূর্যের প্রণাম করবেন এবং তার সাথে তামার পাত্রে জল নেবেন, দুটি ধূপকাঠি এবং একটি জবা ফুল নিয়ে সূর্য দেবতার পুজো করবেন। আমি আলোচনাটি এখানেই শেষ করলাম। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।